সোমবার থেকে নিখোঁজ থাকার পর মঙ্গলবার সকালে কল্যাণনগরের একটি পুকুর থেকে আবির দাস নামের এক স্কুল ছাত্রের মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃত আবির দাস কল্যাণনগর হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। এই ঘটনাকে ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এটি খুন, আত্মহত্যা নাকি নিছকই কোনো অন্য দুর্ঘটনা, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ। রহড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে এবং তার পরিচয় শনাক্ত করা হয়। আবিরের বাবা এবং মা, অন্যান্য আত্মীয় স্বজনেরা এসে মৃতদেহটি শনাক্ত করেন। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ।
কালকে যখন খবর পাই, ওর বাড়ির লোক বলে যে সকাল ছটার সময় ছেলেটি হাঁটতে বেরিয়ে নিখোঁজ হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যথারীতি পাড়ার ছেলেরা, ক্লাবের ছেলেরা, এলাকার মানুষ সবাই খোঁজাখুঁজি করেছে সারাদিন ধরে, খুঁজে পাওয়া হয়নি। পুলিশে জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও প্রচার করা হয়েছিল যদি কেউ দেখতে পায়। তো যথারীতি খুঁজে পাওয়া যায়নি। আজকে সকালবেলা হঠাৎ দেখা গেছে যে ওর বডিটা ভেসে উঠেছে। কারণটা এক্স্যাক্ট বলা মুশকিল এখন কি হয়েছিল, কারণ ছেলেটি ওর বাড়িতে খুবই আদরের ছিল এবং বাড়ির লোক কিন্তু সেরকমভাবে বকাঝকা করা বা মারধর করা সেরকম কিছু করতো না, আমরা যতদূর জানি, এবং খুবই শান্তশিষ্ট ভালো ছেলে ছিল। এখন বলা মুশকিল কিভাবে কি হয়েছে।
ঘটনার পর থেকে এলাকার মানুষজন আতঙ্কিত এবং শোকাহত। তারা দ্রুত এই রহস্যের উন্মোচনের দাবি জানিয়েছেন। খড়দা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.